দামি কোনো জিনিস যখন একটু কম দাম হয় তখনই হচ্ছে আমি একটু কিনা ফ্রিজে রাইখা দিই। তো দুই কেজির মতো স্ট্রবেরি রাইখা দিছিলাম, তো খাইতে খাইতে প্রায় শেষ, এক কেজির মতোই আছে। এখান থেকে কিছু নিয়ে নিছি। আজকে হচ্ছে আমি একটু স্ট্রবেরি জ্যাম বানাবো। তো এই জ্যাম বানানোর জন্য প্রথমেই এখানে আধা কেজির মতো আমি স্ট্রবেরি নিয়ে একটু পানিতে ভিজে রেখেছি। তারপর হচ্ছে উপরে যে বোটাটা সেটা পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিছি। আর এখন হচ্ছে এগুলোর আমি পাতলা পাতলা করে স্লাইস করে নেবো। আর এই স্ট্রবেরি জ্যামটা কী যে মজার কি বলবো। যাই হোক, পাতলা পাতলা স্লাইস করার পরে এখানে আমি এক কাপের চেয়ে অল্প কম চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এটার হচ্ছে হাত দিয়ে খুব ভালোভাবে চটকায় নিতেছি। আর এই কাজটা আপনারা অনেকেই ব্লেন্ডারে করে, ব্লেন্ডারে করলে কি হয় একদম মানে পাতলা পাতলা হয়ে যায়, কিন্তু একটু চাকা চাকা মানে স্ট্রবেরিটা একটু চাকা চাকা থাকলে সেটা কিন্তু খাইতে আরও বেশি মজা লাগে। যাই হোক, আমি যতটুকু পারছি হাত দিয়ে এটারে চটকায় নিছি। তারপর চুলার উপরে একটা পাতিল বসায় দিলাম। আর পাতিলটা কিন্তু গরম হয়ে গেছে দেখে বুঝতেই পারতেছেন, এটা দেওয়ার পর একটু বুদবুদ শুরু হয়ে গেছে। যাই হোক, এখন কাজ হইতেছে শুধু এটারে আস্তে করে মানে কম আঁচে ভালো করে জাল দিয়ে নিতে হইব, একদম জ্যাম না হওয়া পর্যন্ত। তো এটারে আমি অনবরত নাড়তেছি, নাড়া থামানো যাবো না, আবার একেবারে যে থামানো যাবো না তাও কিন্তু না, টুকটাক কাজ আপনি করতে পারবেন, একটু পরপর নাড়া দিবেন। তো যাই হোক, এই যে নাড়া দিতেছি, আর কালারটা দেখছেন, কালারটা কিন্তু এটা থাকবে না, এটা একদম চেরি রেড কালার এখন আছে। আস্তে আস্তে কিন্তু এটা একদম খয়েরি কালার হয়ে যাব, মানে যখন এটা হইব। আর এই জ্যামটা বানায় আপনি হোয়াইট ফরেস্ট কেক বা যে কোনো ধরনের কেকের ভিতরে, রুটির ভিতরে দিয়ে খাইলে তো অনেক বেশি মজার। আর এই যে দেখেন এখন কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসছে, একটু ঘন হয়ে আসছে, কিন্তু আমাদের এটা আরও ঘন হবে। তো এই তো আমি নাড়া দিতেছি। আর এদিকে তো আমার নূর মোহাম্মদ আমার পিছে পিছে ঘুরতেছে এটা খাওয়ার জন্য, সে হচ্ছে অনেক বেশি পছন্দ করে। এবার চিন্তা করছি আরও বেশি করে রাখবো, কারণ সবাই পছন্দ করে। বাচ্চাদের টিফিনও আমি এভাবে দিয়ে দিই মাঝে মাঝে পাউরুটি দিয়া। তো যাই হোক, এখন কিন্তু কালারটা পুরাই চেঞ্জ হয়ে আসছে। আর এখন হচ্ছে নামা আমি একটু লেবুর রস দিয়ে দিতেছি, মানে চিকন একটা স্লাইস নিয়ে দিয়ে দিতেছি, কারণ আমার এখানে জ্যামের পরিমাণ তো কম। আর আধা কেজি স্ট্রবেরি দেখেন কতটুকু হয়ে গেছে। এর জন্যই হইতেছে এই যে স্ট্রবেরি ফিলিংসগুলো অনেক দাম নেয়। মাঝে মাঝে দেখা যাচ্ছে আগে আমি কেকের জন্য কিনে আনতাম। তো যাই হোক, এটার আমি নাড়াচাড়া দিতেছি এখন পর্যন্ত। তো আর একটু এ হলেই হচ্ছে আমি চুলাটা অফ করে দিব। আর ঠান্ডা হলেই কিন্তু এটা আরও একটু ঘন হয়ে যাইব। যাই হোক, চুলাটা অফ করে দিয়ে এখন হচ্ছে আমি এটাকে নাড়ায় চাড়ায় ঠান্ডা করে নিতেছি। আর দেখতেই পাচ্ছেন যে কতটা মানে থকথকে হয়ে গেছে, আর কালারটা পুরাই কি সুন্দর হয়ে গেছে। এখন হচ্ছে এটা ঠান্ডা করে নিছি। আর এই দেখেন কি সুন্দর হয়েছে, তাই না? আর এখন এটা হচ্ছে আমি পাউরুটি দিয়ে তারপরে খাবো। আজকে সকালের নাস্তা। তো ঝটপট আপনার ঘরে যদি এটা থাকে, মানে স্ট্রবেরিগুলো যদি আমাদের ঘরে থাকে, তো ফ্রেশ ফ্রেশ করে বাচ্চাদেরকে তৈরি করে দেওয়া যায়। এখন এই যে রুটির চারপাশে ভরায় নিতেছি। আর ওই পাশ থেকে কিন্তু আমার আব্বার জন্য একটু একটু আঙ্গুলে নিয়ে নিয়ে চাইটা চাইটা খাইতেছিল। তো খুব সুন্দরভাবে এই যে চারপাশে লাগায় নিতেছি রুটির।
তারপর হচ্ছে এটার উপরে আরেকটা রুটি দিয়ে দিব। আর কালারটা দেখছেন মারাত্মক সুন্দর কিন্তু কালার আসছে। তো এখন হচ্ছে এই যে একটা এটার উপরে আরেকটা রুটি দিয়ে দিলাম, আর মাঝখান থেকে একটু স্লাইস করে নিব, মানে স্যান্ডউইচ স্যান্ডউইচ যেভাবে কাটে আর কি সেভাবে স্লাইস করে নিলাম। তো এটা দেখতে যেমনটা সুন্দর হয়েছে, খাইতেও কি বলবো অনেক বেশি মজার হয়েছে। সবাই কিন্তু স্ট্রবেরি এভাবে কিনে সংরক্ষণ করে রাখবেন আর বাচ্চাদেরকে এভাবে এভাবে জ্যাম বানা মানে বানিয়ে দিবেন। যাই হোক, এখন হচ্ছে বাচ্চারা কেউ ছিল না সামনে, তো আমি হচ্ছে এই যে এক কামড় গপাগপ খেয়ে ফেললাম, আর এত মজা লাগতেছিল কি বলবো। তা আমার এই যে জ্যাম কিন্তু তৎক্ষণাৎই শেষ হয়ে গেছে, আর রাখা যায় নাই। আর এখন এই যে নূর মোহাম্মদ টুস করে আইসে পড়ছে আর বলতেছে আম্মু আমাকে দাও, তো ওরে আমি তাড়াতাড়ি করে এক পিস এভাবে দিলাম, আর বলতেছে অনেক বেশি আমি হয়েছে আম্মু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাইতে বলবেন না। তো সবাই ভালো থাকবেন, স্বপ্নাস হাউসের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।